আজ আপনাদের দেখাতে চলেছি ঐতিহাসিক এক অদ্ভুত প্রাচীন teracotta শিল্পের নিদর্শন। প্রথমে জানতে হবে এই teracotta শিল্পটি কী। teracotta শিল্প হল পোড়ামাটির তৈরি এক ধরনের হস্তশিল্প যা প্রাচীনকাল থেকেই প্রচলিত। এই শিল্পে আঠালো মাটির সাথে খড়কুটো মিশিয়ে বিভিন্ন মূর্তি, নকশা ও অন্যান্য জিনিস তৈরি করে রোদে শুকিয়ে এবং তারপর আগুনে পুড়িয়ে চূড়ান্ত রূপ দেওয়া হয়। এই শিল্পের মধ্যে টেবিলের জন্য teracotta ঘোড়া একটি বিখ্যাত উদাহরণ যা পশ্চিমবঙ্গে বিশেষ পরিচিত। আজ আপনাদের যে teracotta শিল্পটির নিদর্শন দেখাতে চলেছি সেটি প্রায় ৫৫০ কিংবা ৬০০ বছর আগের মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার সাগরদিঘি ব্লকের খেরুর মসজিদের গায়ে লেগে থাকা বিখ্যাত teracotta শিল্প। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বোর্ডের লেখা অন্ততপক্ষে সেই কথাই বলে। সম্ভবত পশ্চিমবঙ্গে এরকম আর দ্বিতীয় কোনো teracotta masjid রয়েছে কিনা এটি আমাদের জানা নেই। অথচ এই অত্যন্ত প্রাচীন শিল্প নিদর্শনযুক্ত teracotta ঐতিহাসিক masjid প্রায় ধ্বংসের মুখে যেতে বসেছে। আমরা দেখাবো অত্যন্ত সৌন্দর্য সম্পন্ন গোলাপের সাথে বিভিন্ন লতাপাতার বৈশিষ্ট্য মসজিদের বাইরের দেয়ালে ও মসজিদের ভেতরের দিকের দেয়ালে কত সুন্দর স্থাপত্য ভাস্কর্য শিল্পের নিদর্শন রয়েছে। প্রত্নতত্ত্ববিদদের এবং ঐতিহাসিক খোঁজে হরপ্পা, মহেঞ্জোদারোর পর চন্দ্রকেতুগড়, তারপর farakka ফিডার ক্যানেল খননের সময় এই পোড়া মাটির সুন্দর ভাস্কর্যের শিল্পের নিদর্শন পাওয়া যায়। আগ্রহী এবং অনুসন্ধিৎসু তথা গবেষকরা গুগল করে অনুসন্ধান করে বিষয়গুলি জেনে নিতে পারেন। পোড়া মাটির এই teracotta শিল্পের বিভিন্ন নিদর্শন পাওয়া যায় হরপ্পা, মহেঞ্জোদারো, চন্দ্রকেতুগড়। teracotta শিল্পের ভাস্কর্যের রং ফারাক্কার ফিডার ক্যানেলের প্রাপ্ত teracotta শিল্পের সঙ্গে কিছুটা ভিন্নতা রয়েছে। খেজুর মসজিদের teracotta শিল্প ফারাক্কার ফিডার ক্যানেল খননের কার্যের প্রাপ্ত teracotta নিদর্শনের সঙ্গে অনেকটাই মিল পাওয়া যায়, যা খ্রিস্টপূর্ব যুগের আরও অনেক পূর্বের। বলা যেতে পারে এই teracotta শিল্প প্রায় ৫,০০০-এরও বেশি সময় ধরে কিংবা তারও পূর্ব থেকে আমাদের দেশে প্রচলিত রয়েছে। teracotta কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: দৈনন্দিন ব্যবহার, ধর্মীয় ব্যবহার ও অলঙ্কারের ব্যবহার। প্রাচীন ভারতে খননের ফলে তিন ধরনের teracotta পাওয়া গেছে: ঘরের টালি, অলঙ্কার ও ভাস্কর্যে। এর ১৬টি রঞ্জক কণা পাওয়া যায় যা সম্পূর্ণত প্রাকৃতিক। এটি মূলত লালচে বাদামি কালো রঙের হয়। এটি ছিদ্রযুক্ত হওয়ার জন্য ও বাতাস চলাচলের জন্য ঘর বা স্থাপত্য ঠান্ডা রাখতে সাহায্য করে। এখন আমরা দেখাবো ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে এটি কতটা গুরুত্বপূর্ণ আমাদের মুর্শিদাবাদের ইতিহাসে।
মসজিদের ইমাম সাহেব তো?
হ্যাঁ।
আপনার শুভ নামটা একটু বলবেন?
আমার শুভ নাম আব্দুল হাদি, মাওলানা আব্দুল হাদি।
আপনি এখানে কতদিন ধরে নামাজ পড়ান?
12 বছর।
12 বছর। তো এই যে অনেক পুরনো masjid, এটা এর বিশেষত্ব কি রয়েছে? এখানে কি কি রয়েছে এই মসজিদে পুরনো? আমরা দেখলাম আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে অনেক পোস্টার লাগানো রয়েছে, অনেক পুরনো। এই মসজিদের বিশেষত্ব কি?
এই মসজিদের বিশেষত্ব হচ্ছে এই যে মনে করেন এটা আমাদের সারা পশ্চিম বাংলার লোকে জানে যে এটা এই খেরুলের মসজিদ আছে। এটা পেপারেও মনে করে ঘোষণা হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে খেরুলে একটা মসজিদ আছে, এটা বহু পুরানো মসজিদ, হ্যাঁ, প্রাচীন ঐতিহাসিক মসজিদ। এই মসজিদ এখন আলাউদ্দিন খিলজি, হ্যাঁ, খিলজির আমলে এই মসজিদটা তৈরি করা হয়েছে। আর অনেকের মতে আরো আগে মনে করেন হয়েছে, হ্যাঁ, এই এতটুকু আমরা এখন জানতে পারছি।
নমস্কার, একটু আমাদেরকে যদি ঘুরিয়ে দেখান বিষয়টা।
এই যে এটা এই মসজিদের একটা গম্বুজের মধ্যে, বহু পুরাতন মসজিদ, ঐতিহাসিক মসজিদ। আমরা মসজিদ সম্বন্ধে এতটুকুই জানি যে এটা প্রাচীনকালের যেসব রাজারা ছিল আসেন তাদেরই তৈরি হবে, হ্যাঁ, কিন্তু এটা মুসলিম পিরিয়ডেই হয়ে আছে। মুঘল রাজা যখন আকবর, আওরঙ্গজেব যখন ছিলেন তখন এই মসজিদটা নির্মাণ হয়েছে। এইটাই আমরা এখনো পর্যন্ত অনুধাবন করছি যে ওদের আমলেই হয়েছে মসজিদ।
দেখে গেলাম তো আমরা দেখছি এই সাইডটাও দরজা নেই, ভাঙা সাইডটা তো দরজা নেই, ওখানে বোধহয় মনে হচ্ছে পাঁচিলের ওখানে ভেঙে গেছে। তা আপনাদের কি সরকারের কাছে কোনো আবেদন আছে এই জিনিসটা নিয়ে?
আছে তো।
কি বলুন, আপনি বলুন, আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলুন, বলুন।
আমাদের আবেদন এইটাই যে উপরটাকে ঢালাই করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই মসজিদের যেটা মানে ই আছে, গেটগুলো আছে, সেগুলো যেন ঠিক হয়।
গেটগুলো। এই খেরুর গ্রাম অতি প্রাচীন, মৌর্য এবং পাল যুগে এটি একটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। 1980 সাল নাগাদ এখানে বিভিন্ন জায়গা খনন করে শিবলিঙ্গ, বিষ্ণুমূর্তি এগুলো পাওয়া গেছে এবং তার সঙ্গে সঙ্গে এই সৌধটা রয়েছেই। এই যে জায়গাটা, অর্থাৎ এখানে যে খননের প্রয়োজন, এটা যে পাল যুগে দাঁড়িয়ে বা ধরুন যে এই যে গ্রাম, এই গ্রামের বিভিন্ন জায়গায় যে খননের প্রয়োজন, ঠিক আছে, এবং বেশ কিছুদিন আগেও খনন করে বেশ কিছু পুরাতাত্ত্বিক জিনিসপত্র পাওয়া গেছে। ফলে এই যে আমাদের এখানে যে ঐতিহাসিক মসজিদ, এবং এই ঐতিহাসিক মসজিদের রক্ষণাবেক্ষণ এই জন্যই প্রয়োজন, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার একটি অন্যতম গর্ব জঙ্গিপুর সাব ডিভিশনের, এবং এটি একটি বর্ধিষ্ণু গ্রাম প্রাচীনকাল থেকে। খুব আশেপাশেই কিন্তু আমাদের রামপালের রাজত্ব, সাগরদিঘি পাশে রয়েছে, এবং রামপাল স্টেশনও এখান থেকে খুব বেশি দূর নয়, আপনারা জানেন। ফলে এই যে জায়গাটা, এটা একটা প্রাচীন বাংলার সৌধ এবং আমাদের এই মসজিদটা একটা গর্বের সৌধ। আমি যারা ইতিহাস পিপাসু, যারা পেশাদার ঐতিহাসিক, যারা ইতিহাস চর্চা করছেন, প্রত্যেকের কাছে আবেদন করছি যে আপনারা আসুন, এই মসজিদটি দেখুন এবং এটি যাতে সংস্কার হওয়া যায় সে ব্যাপারে একটু উদ্যোগী হওয়ার জন্য জানাচ্ছি। পুরাতাত্ত্বিক বিভাগের বিভিন্ন নথিপত্র ঘেঁটে যেটা জানতে পারছি যে সম্ভবত 1979-80 সালে বোধহয় এখানে একটা খনন কার্য চালানো হয়েছিল, খুব ন্যূনতম খনন কার্য। তাতে কোনো কোনো জায়গায় এখানে প্রাচীন বিষ্ণুমূর্তি বা শিবলিঙ্গ পাওয়া গেছে গ্রামের মধ্যে কোনো এক জায়গায়। ফলশ্রুত যেটা মনে হয় আমাদের যে অত্যন্ত প্রাচীন জায়গা এটা, ফলে এই যে জায়গাগুলো, এই যে গ্রাম, খেরুর গ্রাম, তার আশেপাশের অঞ্চল, এটা কিন্তু খনন করা খুব প্রয়োজন আছে। ফলে আমাদের তরফ থেকে ভারতীয় পুরাতাত্ত্বিক বিভাগকে জানানো দরকার এবং যারা দায়িত্বে আছে তাদের জানানো দরকার যে আমরা যা হিসাব পাচ্ছি তাতে এটা অত্যন্ত প্রাচীন গ্রাম, তাতে এখানে কোনো কোনো জায়গায় খননের দরকার হয় কিনা সেটা একটু বিবেচনা করে দেখবেন। ধন্যবাদ।
একটু দেখাতে বলবো, লেখা রয়েছে the ancient monument, the mosque was built by Rafa Khan in 9008 1494 to 95 AD during the reign of Sultan Alauddin Hussain Shah. অর্থাৎ আলাউদ্দিন হোসেন শাহের আমলে এই মসজিদ নির্মাণ হয়েছিল। এই সেই মুর্শিদাবাদের মধ্যে যে একটা প্রাচীনত্ব, এই প্রাচীনত্বের মানে সংস্করণ হচ্ছে না, একে এই যে ধরোহর, এই মুর্শিদাবাদের যে ইতিহাস অতি প্রাচীন, পাল যুগ, গুপ্ত যুগ, বিভিন্ন যুগের নিদর্শন পাচ্ছি। আজকে আমরা সেই জায়গাটা আপনাদেরকে দর্শন করালাম। আশা করি পুরাতত্ত্ব বিভাগ এই বিষয়ে যথেষ্ট নজর প্রদান করবে।